বসে বসে ফোনটা না ঘেটে বাজারটা তাড়াতাড়ি করে নিয়ে এসো। আর শোনো, আসার সময় দর্জির কাছ থেকে আমার শাড়িটা নিয়ে আসবে।
আর কি কি কাজ আছে বলে দাও। পেয়েছো ফিরির চাকর।
কথাটা ঠিকই বলেছো, বিয়ের পর অনেক কিছু পাওয়ার স্বপ্ন ছিল, কিছুই পাইনি, পেয়েছি একটা চাকর।
এই জন্যই বলে মানুষ যা পায় তা ধরে রাখতে পারে না, আর যা পায় না তা নিয়ে সারা জীবন হাহাকার করে।
তুমি যা পাও তা ধরে রাখতে পারো?
অবশ্যই পারি।
ঠিক আছে, কাল টয়লেট পেলে ধরে রাখবে, দেখবো কেমন ধরে রাখতে পারো।
ওটা কি করে সম্ভব? প্রকৃতির ডাকে তো সাড়া দিতেই হবে।
প্রকৃতি ডাকলে এই গানটা গেয়ে দেবে।
তোমার ডাকে সাড়া দিতে বই গেছে।
জানো, লোহায় লোহাকে কাটে, হীরায় হীরাকে কাটে।
ও, তোমাকে ছোটবেলাতে কুকুরে কামড়েছিল না?
হ্যাঁ গো, চোদ্দটা ইঞ্জেকশন নিতে হয়েছিল।
ও
হঠাৎ এ কথাটা জিজ্ঞেস করলে কেন?
না না না, কিছু না, এমনি। তুমি বসো।
হঠাৎ এ কথাটা জিজ্ঞেস করলো? হ্যাঁ গো, কোনো বিষয়ে তর্ক করা কি ভালো?
অবশ্যই ভালো, তবে যে বিষয় নিয়ে তর্ক করবে সে বিষয়ের জ্ঞান থাকাটা জরুরি।
समझ रहे हो?
তোমার মতো মাথা মোটার সাথে আমার বিয়ে করাটাই ভুল হয়েছে। ন্যূনতম বুদ্ধিটাও নেই।
কি, আমি মাথা মোটা?
মাথা মোটা নয় তো কি, বলছো বিষয়ের জ্ঞান থাকা দরকার। তো বলি, বিষয় কি কোনো মানুষ যার জ্ঞান থাকবে? এই জন্যই তো বিয়ের পর থেকে দেখছি কোনো বিষয়ে আমার সঙ্গে তর্ক করো না, যা বলি চুপচাপ মেনে নাও। তোমার মতো মাথা মোটা আমার মতো বুদ্ধিমতীর সাথে কি তর্কে পারে? তাই চুপ করে থাকো।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
ঠিকই ধরেছ।
এজন্যই হয়তো বলে মূর্খের সাথে তর্কের চেয়ে নীরবতাই ভালো।
বাহ, তাহলে তো বুঝেই গেছো আমার নীরবতার কারণ।
বুঝবো না আমি কি তোমার মতন বোকা?
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
হ্যাঁ গো, আজকে মাছের মাথাটা পুরো খেলে না যে, রান্না ভালো হয়নি?
না গো, রান্না ভালো হয়েছিল, তবে ওই মাছের মাথাটা দিয়েছিলে তো, তাই খেতে ভালো লাগেনি।
তা লাগবে কেন, ওটা খেলে যে উপকার হবে।
কি উপকার হবে?
মাথা খেলে বুদ্ধি ভালো হয়।
ও, তাই তোমার এত বুদ্ধি। আসলে বিয়ের পর থেকেই আমার মাথাটা খাচ্ছ তো।
বাজে বকো না। এই শোনো না, পরের দিন আমি যখন মাছের মাথা ধোবো পুরোটাই খেয়ে নেবে। তোমাকে আমি বুদ্ধিমান করেই ছাড়বো।
একটা কাজ করবে, পরের দিন মাছের মাথাটা ড্রেনোলিয়া তেলে ভেজে আমায় দেবে, দেখবে উপকারটা তাড়াতাড়ি পাবে।
কি?